বাংলাদেশে নিবন্ধিত যানবাহন সাতান্ন লাখেরও বেশি, যার মধ্যে ব্যক্তিগত গাড়ি, জিপ ও মাইক্রোবাসের সংখ্যা ছয় লাখের বেশি। অপরদিকে বছরে দেশে সব ধরনের জ্বালানি তেলের চাহিদা গড়ে সত্তর লাখ টন। এর মধ্যে ব্যক্তিগত গাড়িতে ব্যবহার হয় পনেরো লাখ টন। গবেষণা বলছে, রাজধানী ঢাকায় সব ধরনের বায়ুদূষণের পনেরো শতাংশ হয় যানবাহনের ধোঁয়া থেকে, আর বিশ্বের মোট কার্বন নিঃসরণের দশমিক শূন্য তিন ছয় শতাংশ দূষণ করে বাংলাদেশ। মোড়ল দেশগুলোর চেয়ে এত কম দূষণের পরেও তিরিশ শতাংশ বিদ্যুৎ নবায়নযোগ্য উৎস থেকে উৎপাদন না হলে গার্মেন্টস পণ্য গ্রহণে সতর্কতা দিয়েছে আন্তর্জাতিক বাজার। পরামর্শ জীবাশ্ম জ্বালানি ও ফসিল ফুয়েল থেকে বের হয়ে আসার। পরিবেশ রক্ষায় অতিরিক্ত গাড়ি কেনাকে নিরুৎসাহিত করার পাশাপাশি রাজস্ব বাড়াতে চলতি অর্থবছরে দেড় হাজার সিসি থেকে সাড়ে তিন হাজার সিসি পর্যন্ত পঁচিশ হাজার টাকা থেকে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত পরিবেশ সারচার্জ আরোপ করে এনবিআর। তবে দেশের বাজারে চাহিদা বাড়ছেই ব্যক্তিগত গাড়ির। এ অবস্থায় রাষ্ট্রের কাছে বৈদ্যুতিক গাড়ি আমদানি ও দেশে চলাচল সহজে কারিগরি সহায়তা চান ব্যবসায়ীরা।
আমরা চাই যে অবশ্যই ইলেকট্রিক্যাল গাড়ি আসুক, আমরা ইলেকট্রিক্যাল গাড়ির উপর ডিউটি কমুক, হাইব্রিড গাড়ির উপর ডিউটি কমুক, পরিবেশ বান্ধব সবই ঠিক আছে, কিন্তু এর আগে অবশ্যই এই চার্জ স্টেশনগুলোর দিকে নজর দিতে হবে। ট্যাক্স কমলে কিন্তু রেভিনিউ কম পাবে, not that tax কমলে ইম্পোর্টও বেশি হবে, অ্যাভারেজে কিন্তু ট্যাক্সও বেশি পাবে।
বাংলাদেশের রিকন্ডিশন ব্যক্তিগত গাড়ি আমদানির বড় বাজার জাপান নির্ভর। তবে বড় পরিসরে বৈদ্যুতিক গাড়ি রপ্তানি শুরু করেনি তারা। তুলনামূলক উৎপাদন কম থাকায় এর দামও বেশি। তার উপর যুক্ত হয় প্রায় নব্বই শতাংশ শুল্ক। এছাড়াও ইঞ্জিন নাম্বার না থাকায় সুনির্দিষ্ট ট্যাক্স আরোপ ও বিআরটিএ থেকে অনুমোদন পাওয়া নিয়ে আছে বেশ জটিলতা। সব পেরিয়ে দেশের বাজারে এখন পর্যন্ত আসা বিশ থেকে বাইশটি গাড়ির কোনোটির দামই কোটি টাকার নিচে নেই। তাই মধ্যবিত্তের ক্রয় ক্ষমতায় আনতে হলে নীতিমালা করতে হবে বলছেন ব্যবসায়ীরা।
গত দু বছর আগে এটা একটা পলিসি করা হয়েছে। এখন যে গাড়িগুলো আসছে রেজিস্ট্রেশন হচ্ছে, তবে অবকাঠামো এখনও তৈরি হয়নি। Supplementary duty twenty percent, all together eighty nine percent duty. তো ইলেকট্রিক গাড়ি কিন্তু ফসিল ফুয়েল গাড়ি থেকে নর্মালি কিন্তু প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট কিনতে গেলে দাম বেশি।
পরিবেশ রক্ষায় বৈদ্যুতিক গাড়ি আমদানির পক্ষে বিদ্যুৎ মন্ত্রণালয়ও। সাতাশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা থাকায় সমস্যা হবে না গাড়ি চার্জিং ব্যবস্থায়। তাই আগামী বাজেটে বৈদ্যুতিক গাড়ি আমদানিতে শুল্ক কমানোর দাবি বিদ্যুৎ প্রতিমন্ত্রীরও।
ইলেকট্রিক ভেহিকেলের ট্যাক্সের ব্যাপারে আমার মনে হয় যে শীতল করা দরকার। যে পরিমাণ Vehicle আছে পাবলিক ইউটিলিটি সহ, যদি তার পঞ্চাশ শতাংশ যদি ইলেকট্রিক হয়, সরকারের ডলারের সাশ্রয় হবে প্রায় এক বিলিয়ন ডলার। আমার ডিজেল কিনা কমবে, আমার তেল কিনা কমবে, আমার যে অতিরিক্ত রাতের বেলা ইলেকট্রিসিটিটা থাকে সেই ইলেকট্রিসিটি দিয়ে সে চার্জিং করাইতে পারবে। অলরেডি আমাদের চার্জিং স্টেশন প্রায় আড়াইশোরও অধিক পারমিশন হয়ে গেছে।
প্রাকৃতিক গ্যাসের মজুদ কমতে থাকা আর মূল্যের অস্থিরতায় জীবাশ্ম জ্বালানি আমদানির চাপ। অপরদিকে জলবায়ু পরিবর্তনের প্রভাবে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে দেশজ মোট উৎপাদনের সাত শতাংশ হারাতে পারে বাংলাদেশ। তাই দৃশ্যমান অগ্রগতি না হলেও বরাবরের মতোই নবায়নযোগ্য জ্বালানি বাস্তবায়নের পরামর্শ সংশ্লিষ্টদের। মাজহার মাহবুব, এখন ঢাকা।
Lily Lemon Face Wash. Lily, always be beautiful.